বন্ধুরা, আজকে নদীতে মাছ ধরতে গেছিলাম, তা এই মাছ কয়টা পেলাম।
হাই বন্ধুরা, চলে এসেছি মাছ ধরতে। বড় বড় মাছ পাওয়া যাচ্ছে নদীতে, রুই, কাতলা, বোয়াল। এই দেখেন নলকাঠির জাল, এটা ছোট কাঠির জাল না, ভারী কাঠির জাল না, এটা হচ্ছে নলকাঠির জাল, ছোট ছোট কাঠি। চলুন তাহলে মাছ ধরা শুরু করি।
এক বছর কষ্ট করা লাগবে।
তাহলে বন্ধুরা let's go fishing. বন্ধুরা অবশেষে গলদা,
বাগদা।
বাগদা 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 ধরা পড়েছে জালে। এই যে কাড়া আছে, কাড়া রাখি না, ছোট কাড়া বুঝছো, খোর দিচ্ছে। আমি বলছি কি বড় কোনো মাছ খোর দিচ্ছে। বিসমিল্লাহ।
বন্ধুরা, আজকে নদীতে মাছ ধরতে গেছিলাম, তা এই মাছ কয়টা পেলাম। আপনারা কমেন্টস করুন কেমন লাগলো আপনাদের মাছগুলো। আমি মাছের সাথে আপনাদের পরিচয় করা দিই। এই হচ্ছে কাঁঠালিয়া চিংড়া। কাঁঠালিয়া চিংড়া অনেকগুলো পেয়েছি, দেখেন। এই হচ্ছে কাঁঠালিয়া। কাঁঠালিয়া চিংড়া আপনাদের কেমন লাগে আপনারা কমেন্টস করে জানান।